যেই কর্মকাণ্ডগুলোর জন্য আন্তর্জাতিক বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনুস, ইতিমধ্যে সেনাপ্রধান কঠিন ঘোষণা দিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
শেখ হাসিনা খুনি, শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনা স্বৈরাচার, আরো একশো একটা উপাধি আছে তার বিরুদ্ধে এই মুহূর্তে মেনে নিলাম। কিন্তু শেখ হাসিনা একজন খারাপ মা ছিলেন না। অন্তত এই কুলাঙ্গারের মতন কোন সন্তান শেখ হাসিনা জন্ম দেয় নাই। রাষ্ট্রের উচিত অন্তত এই ধরনের অ্যাক্টিভিটিস যারা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, নয়তো ওই যে আজকে আপনি করতেছেন, আপনি সরাসরি করতেছেন না, পরোক্ষভাবে কেউ করতেছে, আপনি দেখে এটাকে হাততালি দিচ্ছেন, বাহাবা দিচ্ছেন। আগামী দিন
এমনিতেই ভারত বাংলাদেশের সম্পর্ক তলানিতে, এটা সবাই জানে। শেখ হাসিনার বিচার হলো বাংলাদেশে, তার প্রতিক্রিয়া পড়লো কিন্তু ভারতে।
দর্শক, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান এবার ঘোষণা দিয়েছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের নামগন্ধ আছে এরকম কেউ অংশগ্রহণ করতে পারবে না। যদি
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার অন্তর্বর্তীকালীন সরকার কঠিন ভাবে ফেঁসে যাচ্ছেন এবং কঠিন বিপদে পড়ে গেছেন। প্রিয় দর্শক, কি কারণে বিপদে পড়তেছেন, আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনুস কতটা বিপদে পড়তেছে, আজকের ভিডিওটি দেখলেই সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশন নিয়েছেন, কারণ আন্তর্জাতিকভাবে চাপ আসা শুরু করেছে এই কর্মকাণ্ডগুলোর জন্য। তো দর্শক, বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
শেখ হাসিনা খুনি, শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনা স্বৈরাচার, আরো একশো একটা উপাধি আছে তার বিরুদ্ধে এই মুহূর্তে মেনে নিলাম। কিন্তু শেখ হাসিনা একজন খারাপ মা ছিলেন না। অন্তত এই কুলাঙ্গারের মতন কোন সন্তান শেখ হাসিনা জন্ম দেয় নাই। ভাই দেখেন, আপনি যেই দলই করতে পারেন, যেই মতেরই হতে পারেন, কিন্তু আপনি যদি মনে করেন যে এই ছবিটা যে বার্তা দিচ্ছে এটা আপনার কাছে আনন্দদায়ক, এটা আপনার কাছে মজাদার, তাহলে বুঝতে হবে একজন সন্তান হিসাবে অথবা একজন পুরুষ হিসাবে আপনি কোনোভাবেই আসলে যোগ্য না। প্রতিবাদ করতে হবে এই জিনিসগুলোর, কেননা নোংরামির একটা লিমিটেশন আছে। শেখ হাসিনা অন্যায় করছে, তার ফাঁসির রায় হয়েছে, রাষ্ট্রীয় আইনে যদি সম্ভব হয় তার ফাঁসি হবে, সেটা এক জিনিস। কিন্তু শেখ হাসিনার ছবিতে এই ধরনের অশ্লীল অঙ্গভঙ্গি করা যেই যুবক এই বেয়াদবি করেছে, তার বিরুদ্ধে রাষ্ট্রের উচিত ব্যবস্থা নেওয়া। তবে রাষ্ট্র ব্যবস্থা নেক না নেক, এই সব ঘটনার জন্য দেখেন একটা কথা আছে বাংলায়, জোশে আইসা হোশ হারাইতে হয় না। তো এই ছেলের মতন অনেকেই শেখ হাসিনার ছবি নিয়ে আজকের দিনে যখন সময় খারাপ যায় অনেক কিছুই বাংলাদেশে ঘটে। তবে এই ধরনের নোংরামি অতীতে অন্য কোনো রাজনৈতিক নেত্রীর সাথে আমার মনে হয় না যে এইরকম দুঃসাহস দেখানোর মতন কেউ সাহস পাইছে। রাজনীতি রাজনীতির মতো চলছে, বেগম খালেদা জিয়ার শেখ হাসিনা জেল খাটাইছেন, জামাতের অনেককে ফাঁসি দিয়েছেন, সব ঠিক আছে, কিন্তু এই ধরনের অশ্লীল নোংরামি জাতীয় পর্যায়ের কোনো রাজনীতিবিদকে নিয়ে করার দুঃসাহস এই বাংলাদেশ দেখা নাই। এই যদি ট্রেন্ড হয়, এগুলোকে যদি আমরা বাহবা দিই, তাহলে জাস্ট ইমাজিনেশন করেন সরকার পরিবর্তন হলো, এরপরে এইরকম ছবি শত শত হাজার হাজার তৈরি হবে আপনার প্রিয় নেতা নেত্রীর ছবি নিয়ে বা অন্যদের পরিবারের সন্তান বউ, অনেক কিছুই এগুলো আছে। তো এখন এই যে ঘটনাটা ছেলেটা করছে, তার নাম ঠিকানা চোদ্দ গোষ্ঠীর খবর ইতিমধ্যেই আওয়ামী লীগ নিয়ে নিছে, কারণ তার এলাকায় কি আওয়ামী লীগ করে মানুষ নাই, ছাত্রলীগ করে মানুষ নাই, যুবলীগ করে মানুষ নাই, তারাই তো তার নাম ঠিকানা চোদ্দ গোষ্ঠীর ডিটেলস ডাটা দিয়ে দিছে। এখন এই ছেলেটার জন্য তার পরিবার কি বিপদে পড়বে না?
মানে সরকার পতন পরিবর্তন বাদ দেন, মানে এই সময়ের মধ্যে তো যদি আওয়ামী লীগ একটা দল, তাই না, তারা এখন কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া আছে, কিন্তু তারা যদি মনে করে যে ছেলেটারে ক্ষতিগ্রস্ত করবে, তার পরিবারকে ক্ষতিগ্রস্ত করবে, এটা কি করবে না? এখন যদি এরকম ঘটনা ঘটে, এটার দায়ভারটা কার? আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে একটা জেনারেশন চরম লেভেলের বেয়াদব হইয়া আপনারা জন্ম নিচ্ছেন বা বড় হচ্ছেন। আমি অনেকেই দেখি নামের আগে মোহাম্মদ আছে, মুসলিম আছে, বা অনেক ইসলামিক দলও করেন, কিন্তু এই ধরনের ছবি বা এই ধরনের অ্যাক্টিভিটিস আপনারা এগুলাকে বাহবা দেন, নিজেরাও এগুলা শেয়ার করেন। তো আপনার আম্মারে নিয়া, আপনার বউরে নিয়া, আপনার বোনরে নিয়া, আপনার মেয়ের নিয়া যদি এরকম একটা ছবি দেয়, তাহলে আপনার কাছে কেমন লাগবে? দেখেন শেখ হাসিনার বিষয়টা এই কারণে বললাম যে এই বার্তাগুলো না খুবই খারাপ বার্তা হিসেবে তৈরি হচ্ছে। শেখ হাসিনার বিরুদ্ধে একশো একটা মামলা আরো করেন, ফাঁসিতে ঝুলাই দেন, রাষ্ট্রের আইন অনুযায়ী ন্যায় বিচার যেটা হবে সেটা সে পাবে, আমার এখানে কোনো অ্যালার্জি নাই। অ্যালার্জি হচ্ছে এই ধরনের নোংরামিগুলোকে প্রটোকল করা, প্রশ্রয় দেওয়া। রাষ্ট্রের উচিত অন্তত এই ধরনের অ্যাক্টিভিটিস যারা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, নয়তো ওই যে আজকে আপনি করতেছেন, আপনি সরাসরি করতেছেন না, পরোক্ষভাবে কেউ করতেছে, আপনি দেখে এটাকে হাততালি দিচ্ছেন, বাহাবা দিচ্ছেন, আগামী দিন অথবা এর পরের দিন অথবা এর পরের দিন, হতে পারে পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, এগুলা ভারী পড়বে, এমনকি সমাজকে যথেষ্ট অশ্লীল নোংরামির মধ্যে ডুবিয়ে দেবে। আমি মনে করি এটা নিয়ে সবার প্রতিবাদ করা উচিত। যদি আপনি আপনার ভিতরে আসলে কোনো সুসন্তানের বৈশিষ্ট্য থাকে, আপনার মা আপনাকে মোরালিজম অথবা নৈতিকতা শিক্ষা দিয়ে থাকে, যাদের মধ্যে নেই তাদের কথা বলে লাভ নাই।
এমনিতেই ভারত বাংলাদেশের সম্পর্ক তলানিতে, এটা সবাই জানে। তারপরে একটু একটু করে একটা সম্ভাবনা ছিল যে সামনে হয়তো তাদের সম্পর্কের উন্নয়ন হবে, কারণ দুই পক্ষ কিন্তু গত তিন চার মাসে এক পক্ষ আরেক পক্ষকে উদ্দেশ্য করে তেমন কোনো বাক্য বিনিময় করেনি। এর মধ্যে শুধু রাজনাথ সিং সতর্ক করেছিল প্রধান উপদেষ্টাকে, বাংলাদেশ তরফে এটার আবার কঠিনভাবে জবাব দেওয়া হয়েছে। এর বাইরে খুব একটা টানাপোড়েন ছিল না। কিন্তু শেখ হাসিনার বিচার হলো বাংলাদেশে, তার প্রতিক্রিয়া পড়লো কিন্তু ভারতে। কারণ কি, ভারত একটা বেকায়দায় পড়ে গেল হুট করে। তারা ভাবে নাই যে মৃত্যুদণ্ডের মতন এরকম কঠিন সিদ্ধান্ত নিতে পারবে বাংলাদেশ। বাংলাদেশের আদালত নিয়ে যখন ফেললো তখন তারা একটা কঠিন পরীক্ষায় পড়লো এই অর্থে যে বাংলাদেশের আইন, প্রতিবেশী একটা দেশের বিচারিক আদালত যখন দণ্ড দিল সেটাকে মানে অনার করা, এটা হলো প্রতিবেশী দেশের একটা দায়িত্ব। ধরেন ভারতের কোনো অপরাধীকে যদি মানে সাজা দেয় ভারত, এবং সেই অপরাধী যদি বাংলাদেশে লুকায় থাকে অথবা বাংলাদেশের হেফাজতে থাকে, তখন কিন্তু নিয়ম অনুযায়ী সেই দেশে প্রত্যর্পণ করা, এটা হচ্ছে আন্তর্জাতিক কূটনীতিক রীতি। আর প্রতিবেশী হিসেবে এটা তো আরো বেশি দায়িত্ব পড়ে। তা নাহলে এই যে সন্ত্রাস অপরাধ দমনে যে আঞ্চলিক যে যৌথ উদ্যোগ, সেই উদ্যোগগুলো তো একদম মুখের কথাই হয়ে যায়, সেগুলির আর কাজ দেয় না। এখন এইসব কারণে ইন্টারন্যাশনালিও ফোকাসড হলো যে বাংলাদেশে যার মৃত্যুদণ্ড দেওয়া হলো সে আছে একেবারে রাজ অতিথি হিসেবে ভারতে। আওয়ামী লীগ চিন্তায় পড়ে গেল, সাথে সাথে সজীব ওয়াজেদ জয় কৃতজ্ঞতা প্রকাশ করলেন মোদী সরকারের প্রতি যে তার মা মায়ের প্রাণ বাঁচিয়েছে মোদী সরকার। এটা এক ধরনের ইয়ে করা, ভয় থেকে এই ধরনের কৃতজ্ঞতা প্রকাশ করা, যাতে মোদী সরকার চিন্তাও না করে তাকে ফেরত দেওয়া হবে। নিয়ম অনুযায়ী এই ধরনের ঘটনায় অন্য কোনো অপরাধী থাকলে ভারত ফেরত দিত বা বাংলাদেশ ফেরত দিত। অতীতে অনুপ চেটিয়াকে ফেরত দেওয়া হয়েছে, বিচ্ছিন্নতাবাদী নেতা, তাকে দেওয়া হয়েছে হাসিনার আমলে। তো উদাহরণ আছে, সেই উদাহরণে আজকে কেন কাজে লাগছে না, একটা কূটনীতিক চাপের মধ্যে পড়ে গেল, আন্তর্জাতিকভাবেও খুব দৃষ্টিকটু হয়ে গেল এবং বিতর্কিত হয়ে পড়লো ভারত। ফলে একটা পরীক্ষার মধ্যে ফেলে দিল যে এখন ভারত মানে এটার পক্ষে কি বলবে, তার পক্ষে বলার মতন কোনো বক্তব্য কিন্তু নাই। এবং বাংলাদেশের এই সাজা সম্পর্কে তারা একটা এমন একটা বিবৃতি দিল যার কোনো আসলে অর্থই হয় না, শুধুই মাত্র বলার চেষ্টা করলো যে তারা অবগত আছে, কিন্তু তারপর কি, what next, এটার কোনো উত্তর নেই। এই যে উত্তর দিতে পারছে না ভারত, ঝেড়ে কাশতে পারতেছে না, এটাই হচ্ছে ভারত একটা আটকে গেল কঠিনভাবে। এটার কিভাবে সমাধান হবে, কিভাবেই বা বারবার যেটা বলছিল যে নতুন সরকার আসলেই সম্পর্কের উন্নয়ন হবে, তাদের মনে হচ্ছিল যেন যত অনিষ্টের মূল হচ্ছে ইউনূস সরকার, ইউনূস সরকার বিদায় নিলেই সম্পর্ক স্বাভাবিক হবে। কিন্তু এমন একটা বিচার দিয়ে গেল ইউনূস সরকারের সময় যেটা পরবর্তী সরকারও এটাকে ক্যারি করবে। আর যদি এটা ক্যারি করতে চায় তাহলে যখনই সম্পর্ক উন্নয়নের প্রশ্ন আসবে তখনই কিন্তু খসখস করে বেঁধবে শেখ হাসিনার কাটা। এই কাটা উপড়ানো সম্ভব না কোনোভাবেই ভারতের পক্ষে, অন্তত ভারতের যে রাজনৈতিক অবস্থান তাতে। এর ফলে একটা, এই জন্যই বলা হচ্ছে একটা কঠিন অগ্নি পরীক্ষায় ফেললো। সেটা বিবিসি সেই আলোচনাটাই করলো যে এখন দায়টা কিন্তু পড়ে গেল নয়াদিল্লির উপর, এবং বলা যায় যে মোদী সরকারের কোর্টে এখন বলটা, এই বলটা তারা কিভাবে খেলবে, তাদেরই দায়িত্ব যে এটাকে কিভাবে পাশ কাটিয়ে বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়ন করবে, এটা কি সম্ভব হবে? ফলে নতুন করে তার পরীক্ষা নিরীক্ষা করতে হচ্ছে, স্ট্র্যাটেজি ঠিক করতে হচ্ছে। এবং অজিত দোভাল সম্ভবত এই কারণেই একদিন আগে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলকে ডেকে নিয়েছেন এই বিষয়ে আলাপ করার জন্য যে ভারত এই অবস্থা থেকে কিভাবে বেরোতে পারে, সেই বিষয়টি নিয়ে হয়তো আলোচনা হয়েছে। এখন পরবর্তীতে দেখা যাবে যে ভারতের কি কি পদক্ষেপ নেয় এই ঘটনার প্রেক্ষিতে, তার উপরেই কিন্তু নির্ভর করবে ভারত বাংলাদেশের ভবিষ্যৎ সম্পর্ক।
দর্শক, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান এবার ঘোষণা দিয়েছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের নামগন্ধ আছে এরকম কেউ অংশগ্রহণ করতে পারবে না। যদি তিনি স্বতন্ত্র নির্বাচনও করতে চান, তিনি তার মানে বডিতে মানে চোদ্দ মাইলের মধ্যে যদি আওয়ামী লীগের কোনো গন্ধ থাকে তাহলে তিনি নির্বাচন করতে পারবেন না, এরকম ঘোষণা তিনি দিয়েছেন। তার মানে সেটাই বোধহয় হতে যাচ্ছে, সেটাই বাস্তবায়িত হওয়ার পথে। এরকম ঘটনা যখন দেখছি, তার মুখ থেকে শুনছি, তখন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি বলেছেন যে আওয়ামী লীগ শেখ হাসিনা তাকে কিনতে চেয়েছিলেন। এই যে এই যে মন্তব্যগুলো জাতীয় পার্টির ব্যাপারে আমরা দেখছি, জাতীয় পার্টিকে সরকারের ঐক্যমত্য কমিশন যেমন পাত্তা দেয়নি, তেমনি নির্বাচন কমিশনও সেই দেখা দেখে নির্বাচন কমিশনও পাত্তা দিচ্ছে না এবং চোদ্দ দলকেও পাত্তা দিচ্ছে না। এরকম মুহূর্তে আগামী নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে, কতটা আন্তর্জাতিক মহল গ্রহণ করবে এবং এই নির্বাচনে নির্বাচিত যারা হবে, যে সরকার আসবে, তারা কতটা শান্তিতে সরকার পরিচালনা করতে পারবে, সেটা নিয়ে একটা যথেষ্ট উদ্বেগের কারণ রয়েছে। কি বলতে চাইলেন রাশেদ খান, কি বোঝাতে চাইলেন নুরুল হক নূর? জাতীয় পার্টি চোদ্দ দলকে নিয়েই বা নির্বাচন কমিশন কি ভাবছে, চলুন একটু বুঝে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের কথা প্রথমে। আর রাশেদ খান যেটা বলেছেন, তার বক্তব্য নিয়ে গণমাধ্যম যেভাবে উপস্থাপন করেছে সেটা যদি বাস্তবায়িত হয় তাহলে ভালো, খুবই ভালো, এভাবেই বাস্তবায়ন হওয়া উচিত এই ব্যাপারগুলোতে। এবং ভবিষ্যতে ভবিষ্যতের জন্য এটা একটা হয়তো উদাহরণ হবে যে ভবিষ্যতে মানে কোনো দলের যদি এরকম বিপর্যয় হয় তাহলে ভবিষ্যতে আবার মানে সিনেমাটা চিত্রনাট্যটা ঘুরে অন্যদের ক্ষেত্রে এই ব্যাপারটা প্রয়োগ হবে কিংবা দশ গুণ বেশি আকারে প্রয়োগ হবে। বাংলাদেশের রাজনৈতিক ধারা যেভাবে তৈরি করার চেষ্টা করা হচ্ছে, যেভাবে হিংসার মানে বীজ বপন করা হয়েছে এবং হিংসার চাষাবাদ করা হচ্ছে, সার টার ছিটিয়ে হিংসাকে বেড়ে ডালপাটা ডালপালা গজাতে দেওয়া হচ্ছে, তাতে আমার মনে হয় যে এই পরিস্থিতি থেকে বাঙালি জাতির আর কোনো পরিত্রাণ নেই। কি বললেন তিনি? দেশ রূপান্তরের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। তিনি বলছেন আওয়ামী লীগের কেউ স্বতন্ত্র প্রার্থী হয়েও নির্বাচন করতে পারবে না। তার মানে যেটা বলছিলাম যে আওয়ামী লীগের মানে গন্ধ আছে, নামগন্ধ আছে তার শরীরে, আওয়ামী লীগের অ্যাক্টিভিটিসের সঙ্গে ছিলেন, এরকম কেউ স্বতন্ত্র নির্বাচন যদি তিনি করতে চান তাহলেও করতে পারবেন না। মানে হচ্ছে যে তার কোনো অধিকারই নেই, নাগরিক হিসেবে তার বেঁচে থাকারই অধিকার নেই। এত কথা না বলে স্টেট কার্ড বলে দিলেই হয় যে যাদের যাদের শরীরে আওয়ামী লীগের গন্ধ আছে, মানে আওয়ামী লীগের মানে আওয়ামী লীগের যারা অন্যায় করেছে তাদের বিচারের ব্যাপারে কিন্তু কেউই না করছে না, কারণ আন্তর্জাতিক মহল থেকে, জাতিসংঘ থেকেও বলা হচ্ছে যে যারা অপরাধী তাদের বিচার করা হোক। কিন্তু আওয়ামী লীগের যদি ধরা যাক যে এই দেশে এই মুহূর্তে বিশ পার্সেন্ট আওয়ামী লীগও রয়েছে, তো বিশ পার্সেন্ট যদি আওয়ামী লীগও থাকে তাহলেও তো বিশ কোটি মানুষের মধ্যে বিশ পার্সেন্ট মানে কত হয়? বিশ বিশ পার্সেন্ট মানে প্রায় চার কোটি হয়। বিশ কোটি মানুষের মধ্যে চার কোটি মানুষ আওয়ামী লীগ করে, এরকম ব্যাপার দাঁড়ায়। তো চার কোটি মানুষকে আপনি যদি তার নাগরিক অধিকার থেকে বঞ্চিত করতে চান, সেটা না করে আমার মনে হয় যে একটা বড় মানে কোনো একটা জেলাকে একেবারে জনশূন্য করে সেই জেলাটা, পুরো জেলা, জেলার যে আয়তন, অত বড় একটা জেলখানা তৈরি করা হোক এবং জেলখানা তৈরি করে করার ফলে এই আওয়ামী লীগের নামগন্ধ আছে এরকম সমস্ত মানুষকে, চার কোটি মানুষকে জেলে ভরে রাখা হোক, যে এদের কোনো নাগরিক অধিকার থাকবে না, এরা এখন থেকে জেলে থাকবে এবং এদের খাওয়াবে সরকার, সরকারি টাকায় এদের খাওয়া, এদের সব কিছু মানে দেখভালের ব্যাপার সরকার করবে। এরকমটা করে ফেললেই হয়। এত কথাবার্তা, এত কথার মার প্যাসে ব্যাপারগুলো বিভিন্নভাবে উপস্থাপন করার চাইতে আমার মনে হয় যে সেটাই ভালো হবে। তাতে একটা নতুন উদাহরণ তৈরি হবে যে যে দল ক্ষমতাচ্যুত হবে, পরবর্তীতে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ যদি কোনোদিন আবার ফিরে আসে তাহলে জেল থেকে সবাই বেরিয়ে আসলো, তারপরে গণ অধিকার পরিষদের মানে সরকার যদি হয়, গণ অধিকার পরিষদ যদি সরকার থেকে চলে যায় তাহলে গণ অধিকার পরিষদের পাঁচ কোটি সমর্থক যদি থাকে, সেই পাঁচ কোটি সমর্থককে আওয়ামী লীগ জেলে ভরে দিল, তো তুই বাবা এবার পাঁচ বছর জেলে থাক, এই তোদের খাওয়ার দায়িত্ব, খাওয়ানোর দায়িত্ব এখন আওয়ামী লীগ সরকারের। এভাবেই চলুক, এভাবেই চললে আমার মনে হয় যে দেশটা খুব ভালোভাবে চলতে পারে। অনেকটা আমেরিকার সরকারের মানে দায়িত্ব নেওয়ার পর যেমন আমেরিকার সিস্টেম রয়েছে যে সরকার নতুন সরকার আসলে পুরো প্রশাসন চেঞ্জ হয়ে যায়, এটা এটা তাদের কাছে বৈধ। সরকার নতুন প্রশাসন নিয়োগ দেন এবং নতুন প্রশাসন জানে যে আমার নিয়োগ হচ্ছে এই চার বছরের জন্য, চার বছর আমি দায়িত্ব পালন করবো, তারপরে এটা নিয়ে তাদের মধ্যে কোনো কেওয়াজ নেই, এটাই তাদের সিস্টেম। তো এরকমভাবেই হলো, যে দল সরকার থেকে যাবে তারা পাঁচ বছর জেলে থাকবে, যে দল সরকারে আসবে তারা বলবে যে এই তোরা পাঁচ বছর জেলে থাক, তোদের মানে ভাত কাপড়ের দায়িত্ব আমার, সরকার এখান থেকে একটা বড় বাইরে থেকে তো রেমিটেন্স আসছেই, সেই রেমিটেন্সের একটা অংশ দিয়ে ওদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে। রাশেদ খান কি বলছেন? রাশেদ খান বললেন যে আওয়ামী লীগের কেউ নির্বাচন করতে পারবে না, জনগণ প্রতিহত করবে। যদি নির্বাচনে নামে কেউ মানে আওয়ামী লীগের নামগন্ধ আছে এরকম কেউ স্বতন্ত্র নির্বাচন যদি করতে চায়, সে যত ভালো মানুষই হোক, ফেরেশতা হলেও জনগণ তাকে প্রতিরোধ করবে। তিনি বলেছেন যে নির্বাচনে সুষ্ঠু ভোট নিশ্চিতকরণে সশস্ত্র বাহিনীর ভূমিকা, সম্ভাবনা এবং করণীয় শীর্ষক সেমিনার হয়েছে। সশস্ত্র বাহিনীর ভূমিকা, করণীয় এগুলো নিয়ে সেমিনারেও তিনি যাচ্ছেন। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অবশ্যই হতে হবে, ফ্যাসিবাদ মুক্ত এবং অবাধ ও ইতিহাসের সেরা নির্বাচন করতে হবে। এরকমটা তিনি যখন বলছেন তখন নুরুল হক নূর তিনি বলেছেন যে আওয়ামী লীগ শেখ হাসিনা তাকে কিনতে চেয়েছিলেন কিন্তু কিনতে পারেননি, নুরুল হক নূরকে কেনা সম্ভব নয়।
এখন প্রশ্ন আসে যে শেখ হাসিনা তাকে কত লক্ষ কোটি টাকা দিয়ে কিনতে চেয়েছিলেন এবং শেখ হাসিনা তাকে কত হাজার কোটি টাকা দিয়েছিলেন, এটা বলার জন্য গণ ইয়েতে যেয়ে গণভবনে যেয়ে যে মানে আমি শেখ হাসিনার চেহারার দিকে তাকালে আমার মায়ের চেহারা ফুটে ওঠে, আমি আমার মাকে দেখতে পাই, এই কথা বলার জন্য শেখ হাসিনা নুরুল হক নূরকে কত হাজার কোটি টাকা দিয়েছিলেন, সেই প্রশ্নটা আসলে ওঠে। কারণ যখন যে যেভাবে নিজেকে জাহির করার চেষ্টা মানে সুযোগ পান, তখন সে সেভাবে যদি নিজেকে জাহির করেন তাহলে একটা বড় বিষয়। এখন তো বিএনপির একজন বড় নেতা বলেন যে তাকে কিনতে চেয়েছিলেন শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ, ব্যাপারটা আমলে নেয়ার মতো যে তাকে কিনলে শেখ হাসিনার লাভ হবে কিংবা আওয়ামী লীগের লাভ হবে। নুরুল হক নূরকে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ টাকা দিয়ে কিনে কি এমন লাভ করবে? নুরুল হক নূরের কয়টা ভোট আছে এই বাংলাদেশে? তার ভোট কয়টা? সেই ভোট কেনার জন্য আওয়ামী লীগ তাকে টাকা অফার করবে কিংবা মানে টাকা তো আর তিনি বলেননি, কেনা মানেই তো বিনিময়। এই বিনিময়ে বিনিময় তো সব থেকে বড় বিনিময়ের ব্যাপারটা হচ্ছে মুদ্রা, কড়ি, টাকা, ডলার, এটাই তো। তো সেটাই জানা উচিত, তার আরও স্পষ্টভাবে বলা উচিত যে মানে আওয়ামী লীগ সরকার তাকে কত লক্ষ কোটি টাকা দিতে চেয়েছিল এবং তার বিনিময়ে আওয়ামী লীগ কি কি লাভ হতো, তাদের কি কি সুবিধা পেত আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগ কি নুরুল হক নূরকে কিনতে পারেনি বলেই আওয়ামী লীগের পতন হয়েছে কিনা সেটাও একটা দেখার বিষয়। যে আওয়ামী লীগ একটা বড় ভুল করেছে যে নুরুল হক নূরকে কিনতে পারেনি, হয়তো যা অফার করেছিল তার চাইতে দ্বিগুণ অফার করতো, দ্বিগুণ অফার কিংবা পাঁচ গুণ দশ গুণ অফার করতো, প্রয়োজনে পুরো দেশটাই মানে দেশ তো আওয়ামী লীগ বিক্রি করে দিয়েছে এই ভারতের কাছে, যদিও এখনো কোনো দলিল দস্তাবেজ আমরা পাইনি, তো সেটা পুরো দেশটাই নুরুল হক নূরকে দিয়ে দিত, এরকম ব্যাপারও তো হতে পারতো। এই যে রাজনৈতিক মানে কি বলবো যে কি সীমানাহীন সীমাহীন যে রাজনৈতিক বয়ান, এই রাজনৈতিক বয়ানগুলোই বাংলাদেশের রাজনীতির প্রধান সংকট হয়ে দাঁড়িয়েছে। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন কিংবা আওয়ামী লীগের নামে যা ইচ্ছা তাই বলা, এটা না হলে এখন বৈধতা পেল যে আওয়ামী লীগ খারাপ কাজ করেছে, আওয়ামী লীগ তার খারাপ কাজের জন্য শাস্তি পাওয়া উচিত, তার শাস্তি তাকে পেতে হবে। এই গতকালকেই একজন বাউলকে গ্রেপ্তার করা হয়েছে, পুলিশ বাউলকে গ্রেপ্তার করেছে, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি ধর্ম অবমাননা করেছেন। বাউলকে গ্রেপ্তার করা কি এই সরকারের আমলে প্রথম হচ্ছে? আওয়ামী লীগের আমলেও তো দেখেছি, আওয়ামী লীগের আমলে বাউলের চুল কাটতে দেখেছি, বাউলের গানবাড়ি পুড়িয়ে দিতে দেখেছি, সাধুসঙ্গ ভেঙে দিতে দেখেছি, বাউলকে হাত করা পরিয়ে গ্রেপ্তার করতে দেখেছি। ব্যাপারগুলো তো একই রকম, মানে যে লাউ সেই কদু একই রকম ঘটছে। সুতরাং মানে আওয়ামী লীগ যে দোষ করেনি সেটা তো আর বলা যাবে না, যেহেতু তারা দোষ করেছে তাদেরকে আপনি শাস্তি দিচ্ছেন, খুবই ভালো কথা। কিন্তু নির্বাচন কমিশন, এই এই নিউজটা দেখুন, সেখানে বলা হচ্ছে যে ইসিতে উপেক্ষিত জাপা ডাক পায়নি সংলাপেও, জাতীয় পার্টিকে জাতীয় ঐক্যমত্য কমিশনে ডাকা হয়নি, তাদেরকে সংলাপের আমন্ত্রণ জানা হয়নি, জানানো হয়নি। এই নুরুল হক নূরের দলই জাতীয় পার্টির অফিসে কয়েকবার হামলা করেছে এবং সর্বশেষ হামলা করতে গিয়ে তিনি নিজেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পিটুনির শিকার হয়ে হাসপাতালে গিয়েছিলেন। জাতীয় পার্টিকে বারবার আক্রান্ত মানে হতে হয়েছে এবং ঐক্যমত্য কমিশন ডাকেনি, সরকার ডাকেনি, সরকার যেহেতু ডাকেনি সেহেতু নির্বাচন কমিশন এখন পলিটিক্যাল দলগুলোর সঙ্গে যে সংলাপ করছে নির্বাচন নিয়ে, সেই সংলাপেও জাতীয় পার্টিকে ডাকা হয়নি এবং চোদ্দ দলকেও ডাকা হয়নি। এই ইঁদুর বিড়াল না খেলে আমার মনে হয়।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, তাছাড়া বাংলাদেশের যেসব কর্মকাণ্ড চলতেছে, যেসব কর্মকাণ্ড মানুষজন দেখতেছে, সে সমস্ত কর্মকাণ্ড কিন্তু আন্তর্জাতিকভাবেও প্রচার হচ্ছে। দর্শক, সমস্ত কিছু মিলিয়ে এই আন্তর্জাতিক কিন্তু চাপ অন্তর্বর্তীকালীন সরকারের উপর আসতেছে, কঠিন বিপদে পড়ে যাচ্ছেন ডক্টর ইউনূস। সবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো মুহূর্তে একেবারে বিপদগ্রস্ত হতে পারে। যাই হোক দর্শক, বেশি কথা বাড়াবো না। আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব তথ্যপাত তুলে ধরলো, এ সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।